আজ ঢাকা মিরপুর দশের সবচেয়ে বড় একটি শপিং মলে যাব। যেই শপিং মলটা এত সুন্দর দেখতে, আমি তো মাঝে মধ্যে এখানে শপিং করতে আসি। প্রায় সব শপিং আমি এখান থেকেই করি। মিরপুর এরিয়াতে যখন শপিং করি আমি ঠিক এই জায়গাটাতেই শপিং করি। এত বড় একটি শপিং মল, অনেকে এখানে আসে হারিয়ে যায়। আমিও আজ হারিয়ে যাব কিনা জানি না। এই যে লিফটে উঠে সোজা চলে যাচ্ছি। আমি যাব এখন ফাইভ ফ্লোরে, মাত্র আমি সেকেন্ড ফ্লোরে আসলাম। দেখতেই পাচ্ছ বন্ধুরা তোমরা, এত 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 সুন্দর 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 শপিং মল, আর পুরোটাই এসি।
রাজ প্রচুর ক্লান্ত, লিফটের কাজ চলছে। সো গাইস, লিফটের কাজ চলছে দেখে হেঁটে হেঁটে উঠছি। লিফটে আসছো? যাও, লিফটের কাজ চলছে, সেই কারণে লিফট আপ ডাউন করছে। চলে আসছে,
হ্যাঁ, দেখছিলাম।
এখানে আসছিলাম। আঙ্কেল আসসালামু আলাইকুম। কালকে স্ট্যান্ড দেখতে আসছিলাম না, ওটা দেন। আপনাকে বলেছিলাম, ও মাই গড, যে কালকে আসবো। রিং লাইট হইতে শুরু করে অনেকগুলো আছে। আমি যেন কোনটা দেখেছিলাম ভাইয়া?
দেখেছিলাম ওই যে থ্রি সিক্সটি ডিগ্রি মুভমেন্ট করে যেগুলো, এই একটা মডেল। অফ কর।
আমি এটা দেখিনি তো।
আমি দেখাচ্ছি তিনটা মডেল। এটা, এই যে
হ্যাঁ হ্যাঁ, এটা এটা দেখেছিলাম।
মানে এটা তিনটা মডেল আছে।
কাছে নিয়ে এসো। এই স্ট্যান্ডগুলো হচ্ছে ফেস ক্যামেরা। এগুলো কেনাটা একটা ট্রাভেলারের জন্য খুবই ইম্পর্টেন্ট, কারণ অনেক সময় তার ক্যামেরাম্যান থাকে না, তো কিছু কিছু সুন্দর ভিউগুলো দেখার জন্য এটা হচ্ছে সবচেয়ে কাছের বন্ধু। তো অনেকদিন ধরে ভাবছিলাম নেব, অবশেষে চলে আসলাম আজকে। আমার পছন্দ হয়েছে এটা।
এই যে আরেকটা মডেল আছে,
এটা আরেকটা মডেল।
তিনটা মডেল আছে।
ভাইয়া এই তিনটা মডেলই তো সুন্দর লাগছে।
হ্যাঁ, এখানে তিনটা। দেখেন কোনটা নেবেন, এখন আপনার সুবিধা যেটা হয় ওইটা নেন।
আচ্ছা, হুম, এটা ক্যামেরা এবং মোবাইল দুটো ইউজ করা যাবে।
তো অন করে দেখেন,
অন করেন, অন করেন। অন করতে গেলে তো আমার ক্যামেরা খুলতে হবে এখানে।
এটা অন হচ্ছে না, এটা আপনি এখন যেদিকে ঘুরবেন, আপনি একটু ঘুরেন, নড়াচড়া করেন, এটা আপনার সাথে ঘুরবে।
আচ্ছা, এটা এখন আমার সাথে ঘুরবে। এই যে ঘুরছে, আমার সাথে সাথে ঘুরছে। আমি যেদিকে যাব চলে যাচ্ছে আমার ফ্রেন্ড আমার দিকেই। খুব সুন্দর। তো ঠিক আছে, এটা এখন আর সেট করছি না, আমি ভিডিও যখন করব তখন সেট করব, কারণ এটা অলরেডি দেখেছি গতকাল আমি। সো গাইস, আমি আমার এটা পছন্দ হয়েছে, তো এটা এখন আমি নিতে চাই। ভাই, এটার প্রাইস কত? রেগুলার প্রাইস কত?
এটা রেগুলার প্রাইস পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো টাকা। আচ্ছা, তাহলে এখন আমি কত টাকা নিতে পারবো? পঁয়ত্রিশশো?
আমি একটু ডিসকাউন্ট করে দিচ্ছি, যেহেতু আপনি দোকানে একটু প্রমোট করে দিচ্ছি, সেক্ষেত্রে তিন হাজার টাকা করে দেবো আপনার জন্য।
আচ্ছা আচ্ছা।
আর আপনার ব্লগ দেখে যদি কেউ আসে তার জন্য তিন হাজার টাকা থাকবে। আপনার যে হ্যাঁ, আপনার ব্লগ দেখে কেউ আসলে তার জন্য তিন হাজার টাকা থাকবে, ঠিক আছে?
ভাইয়া কি বলেছেন আমার ব্লগ দেখে? আচ্ছা, আপনাদের শপের নাম কি বলেন?
ঠিক। আমাদের শপের নাম ভুইয়া টেলিকম, মিরপুর দশ নম্বর শাহ আলী প্লাজা মার্কেটের পাঁচতলায়, লিফটের চার, উনচল্লিশ নম্বর দোকান আমাদের।
আর আচ্ছা, তো আপনাদের
আমাদের দোকানে অনেক মোবাইলও পাওয়া যায়,
আপনাদের যাদের এই যে এরকমের ব্লগের জন্য স্ট্যান্ড লাগবে বা মোবাইল লাগবে, আরও এখানে কি এক্সারসাইজের কাজ হয় মোবাইল, হ্যাঁ, ও সার ও সার্ভিসিংয়ের কাজ চলে।
মোবাইল সার্ভিসিং এর কাজ হয়।
তো ঠিক আছে, এটা কয়তলা ফ্লোর যেন ভাইয়া?
লিফটের চার, পাঁচতলায়।
ও লিফটের চার, পাঁচতলা। ঠিক আছে, তো সবাই ভালো থেকো।